হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে একটা নতুন গেম নিয়ে এলাম। আর আজকের গেমটা হচ্ছে এখানে 5টা দেশের নাম এখানে উলটপাট করে রাখা আছে, ঠিক আছে? আর এগুলো সাজাতে হবে, প্রত্যেকটা দেশের নাম এক একটার জন্য 200 টাকা করে। প্রথমে মায়ের দিয়ে স্টার্ট করছি, আমি বোন আর মা তিনজনে মিলে খেলবো। প্রথমে দেখা যাক মা কটা পারে। চলো মা, দেখা যাক তুমি মেলাও।
ঠিক আছে, আমি মিলাই।
একসাথে তুলতে হবে।
একসাথে নয়, দুটো আমি মিলাই।
হ্যাঁ হ্যাঁ, এক একটা করে দেশের নাম, মানে একটার সাথে একটা মিলিয়ে রাখতে হবে।
একটা একটা দেশের নাম একবার খেলবো। হুম,
চলো মিলাও, একটা তুলো,
হয়েছে।
দেখা যাক। না, ইন্ডিয়া আর ব্রাজিল হয়ে গেছে, তুমি রেখে দাও তোমার যেখানে ছিল, রেখে দাও।
না, তুমি পালা, মিলা, তুই তুল,
চল তুই তোল, তুই তোল,
তুই তুল।
যেটা তুলতে পারবি সেটা হাঁটিয়ে দিবি ওখান থেকে। ইন্ডিয়া আর ইতালি হচ্ছে না,
হচ্ছে না, না তুই তুল।
দেখা যাক। হলো না, ইন্ডিয়া আর ব্রাজিল না, হলো না।
হয়েছে, হয়েছে, হয়নি।
চলো তুমি তোলো আবার মা। ইন্ডিয়া চায়না হয়নি, Italy আর চায়না।
Italy China.
ঠিক আছে বোন, দেখা যাক। ব্রাজিল আর ইন্ডিয়া হচ্ছে না। চলো দেখা যাক। আমি ইটালি আর ইন্ডিয়া, এটাও হয়নি,
ভাবলাম মিলিয়ে দেবো, হলো না, হলো না।
হলো না। চলো মা দেখা যাক। ইন্ডিয়া চায়না হয়নি, হয়নি।
সস্তা নয়।
Italy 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 Italy.
ইটালি বাহ, 100 200 টাকা পেয়ে গেছে। চল তুই এটা নিয়ে সরে যা।
সোজা দাঁড়া দাঁড়া, উল্টা পাল্টা করে দি, দাঁড়া।
দেখা যাক, দাঁড়া দাঁড়া,
হুম, ঠিক আছে, চলো মিলা।
হয়নি, আরে হলো না, হলো না, হয়নি। আবার দেখা যাক, ওর খুব বুদ্ধি, দেখা যাক ও পারে নাকি। 200 টাকা চলো হাততালি নে। তুই এখানে দাঁড়িয়ে থাকবি, এখানে দাঁড়িয়ে থাকবি, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, চল।
তোর খুব বুদ্ধি, তোর খুব বুদ্ধি।
দেখা যাক, দাঁড়া, ওর খুব বুদ্ধি, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
চলো মিলা।
আমি একটা পেয়ে গেছি বন্ধুরা, আমি একটা পেয়ে গেছি। এই দেখো এখানে 200 টাকা। চলো দেখা যাক, আর চারটে, মানে দুটো নাম বাকি আছে, আর দুটো নাম।
ঠিক আছে, আমি মিলাই এবারে, আমি মিলাই।
না হলো না, হলো না। চলো চলো চলো, দেখা যাক, দেখা যাক।
না, দেখ আমি মিলাবে। দারুণ বুদ্ধি হওয়া।
চলে এসেছে, দারুণ বুদ্ধি। দেখো দেখো বন্ধুরা, বুদ্ধি নিয়ে চলছে, বুদ্ধি নিয়ে খেলা চলছে।
না
দাঁড়া দাঁড়া দাঁড়া, নে নে নে, চল যা।
ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু কেউ দেখিনি, তাও ওলট পালট করছি। চলো দেখা যাক কে কার ভাগ্যে কোনটা যেতে।
হয় নাই, হয়নি।
হয়নি
ওইদিকে দেখাবি, হয়নি।
না, তুমি খেলো, তুমি খেলো। হয়নি, ওর বুদ্ধি আরো বেশি। চলো, ও 200 টাকা যদি বা পেতো, একটাও এখনো পাইনি। চলো দেখা যাক, বুদ্ধিমান মেয়ে পায় নাকি।
আমি আজ একবারও খেলতে পারলাম না।
বুদ্ধিমান মেয়ে, বুদ্ধিমান, বুদ্ধিমান চলে এসছে আমাদের বুদ্ধিমান। বাবা হাতালি, কত সুন্দর। লাস্টেরটার খেলা হবে না কিন্তু, কারণ লাস্টেরটা সবাই চিনেই যাবে। একটা খেলা পাবে, একটা যে মিলাবে সে তো দুটোই মিলাতে পারবে। এবার 400 টাকা তার, ঠিক আছে?
হয়নি, হয়নি।
না তুমি খেলো, একটা মিলাতে পারলেই 400 টাকা। হলো না, চলো চলো,
চলা চল।
দেখ পেয়ে গেছে। হয়নি বন্ধুরা, হলো না। যে পারবে সে 400 টাকা। এবার দেখি কার কপালে যায় 400 টাকা রে ভাই।
চলা দেখি।
হয়নি, হয়নি।
হয়নি।
এই খেলাটা খুব ইজি নয় বন্ধুরা, খুব ইজি নয় বন্ধুরা, বন্ধুরা খুব ইজি নয়। চলো দেখি, মেলা মেলা মেলা, এমনি করে মেলা, কোনো অসুবিধা নেই।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, একটা একটা হয়ে গেছে,
ওই যে বলে না সবুরে মেয়া ফলে, সেরকম। দেখো যার শেষ ভালো সে তার সব ভালো হয়।
হয়ে গেছে।
দেখো এতক্ষণ ধরে কিছুই পাইনি, আমরা 200 টাকা করে পেয়েছি, আমরা 200 টাকা করে পেয়েছি, আর ও দেখো একবারে 400 টাকা পেয়ে গেছে।
এইটা আমার, এইটা আমার, আমার 400 টাকা আমার। ও 400 টাকা পেয়েছে।
ও আচ্ছা, বোনও পেয়েছে 400 টাকা। এই দেখো, চলো এখানে গেমটা শেষ করলাম। আজকের গেমটা খুবই ভালো ছিল। গেমটা কেমন লাগলো সেটা জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।